তো সবার জীবনে গুরুদেবের প্রয়োজন। তো গুরুদেব সবার জীবনে আসে। এই বাচ্চারা, এই এই একটু চুপ, এইদিকে মা, এইদিকে এদিকে বাচ্চারা একটু চুপ, এখানে চিৎকার করো না মা, একদম চিৎকার করো না। তোমরা খুব ভালো, তাই না? রাধারানী স্বরূপা তোমরা খুব ভালো, তাই না? কি সুন্দর লাগছে তোমাদের, সবাই রাধারানী। হরি বল। সবাই হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর চিৎকার করলে তো সেই জন্যে গুরুদেবের সবার প্রয়োজন। আমার দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে দেহ করল ফুলবাগান। এমন একজন গুরুদেবের সন্ধান আমরা পেয়েছি। আমি হরি সভাতেও বলতাম, এবছর অ্যাবসেন্ট করেছি আমি। তো গুরুদেবের কাছে কি চাইতে হয়, ভগবানের কাছে কি চাইতে হয়, সবার যা মুখস্থ জানা আছে? গুরুদেবের কাছে চাইতে হয়, গুরু বন্দনায় আছি না, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শক্তি আছে। কার শক্তি আছে?
গুরুদেবের।
গুরুদেবের। তাই সেই জন্য গুরুদেব আমাদের কৃষ্ণ প্রেম দান করতে পারে। আর ভগবানের কাছে চাইতে হবে ভগবান, আসলে আমরা চাইতে জানি না বলেই এই জন্য ভজন সাধন এরকম। গুরুদেবের কাছে চাইতে হবে কৃষ্ণ প্রেম কেমন করে হবে, আর ভগবানের কাছে চাইতে হবে যে গুরু সেবা থেকে কখনো যেন বঞ্চিত না হয় প্রভু। এটা আমরা উল্টাটা চাই। তাইলে সাধন ভজনটা কিরকম চলছে বোঝা যাচ্ছে কি? এই জন্যে সেই রকম একটা গুরুদেব আমার হৃদয় মন্দিরে এসে বসবাস করবে। এই জন্যে ভোরবেলায় আপনারা গাননি, চেত দর্পণং মার্জনং ভবদাবাগ্নি নির্বাপনম। এই চিত্ররূপ দর্পণ যা রয়েছে, আয়নাটা রয়েছে, এই আয়নাটা যতক্ষণ না মসৃণ হচ্ছে, যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার হৃদ মন্দিরে কি গুরুদেব বিরাজ করবে না। সেই জন্য গুরুদেব পাওয়া খুব দুর্লভ। এমন একজন করে যারা গুরুদেব পেয়েছেন, এই জন্য শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ রয়েছে, চেত দর্পণং মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং। ভগবত গীতা আছে কি, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষান্তিতে জ্ঞানম জ্ঞানীন তত্ত্বদর্শিন। সদ্গুরুর চরণে আশ্রয় গ্রহণ করে তত্ত্বজ্ঞান লাভ চেষ্টা করুন। সেই সদ্গুরুদেব তোমাকে সেই জ্ঞান দান করবে যে জ্ঞানের মাধ্যমে তোমার কৃষ্ণ চেতনা জাগ্রত হবে। তাই সেই জন্যে সেই গুরুদেব বন্দনা এখন গাইব। আপনারা কি মন দিয়ে যে যার গুরুদেবকে আপনার হৃদয়ে বসার সুযোগ করে দেন। হরি বল। গুরুদেব গুরুদেব ওহে গুরুদেব।